দর্শক, অনেক সময় আমাদের পেশেন্টরা আমাদেরকে কমপ্লেইন করে থাকেন যে তাদের যৌনাঙ্গে বিশেষ করে যে টেস্টিস সেলস রয়েছে অন্ডকোষে, অন্ডকোষের চারপাশে ছোট ছোট গোটার মতন কিন্তু আঁচিল দেখা যায়। অনেক সময় মেয়েরাও কিন্তু কমপ্লেইন করে থাকেন যে তাদের যে যৌনাঙ্গ রয়েছে সেই যৌনাঙ্গের বিশেষ করে চারপায়ে দিয়ে, বিশেষ করে যোনির দুপাশে লিবিয়া মেজরার, লিবিয়া মাইনরার এপাশে ওপাশে এবং চারপাশে অনেক সময় কিন্তু আঁচিলের মতন সমস্যা হয়ে থাকে। তো এই যে সমস্যাগুলো আঁচিলের সমস্যাটি হয়, সেই আঁচিলের সমস্যাটি আসলে কতটুকু ক্ষতিকর এবং এটির জন্য আসলে কি কি ধরনের সমস্যা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে কথা বলবো। দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার অমিত কুমার পাল। আজকে কথা বলবো যৌনাঙ্গে আঁচিল বা জেনিটাল ওয়ার্টস এর হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। দর্শক, প্রথমেই আসলে জেনে নেব এই যে জেনিটাল ওয়ার্টস, এই জেনিটাল ওয়ার্টস কি? তাদের যে যৌনাঙ্গ রয়েছে, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে অন্ডকোষ এবং মহিলাদের ক্ষেত্রে যে তাদের যোনির চারপাশে অনেক সময় ছোট ছোট, কখনো কখনো কালো কালো একেবারে দানার মতন বেশ কিছু আঁচিল দেখা যায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সেই আঁচিলগুলো ফুলকপির মতো হয়ে থাকে, সেটির এক একটি মুখের বদলে তার কিন্তু চার পাঁচটি মুখ থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তার ভেতরে কিন্তু ব্লাড পরিপূর্ণ থাকে, কালো হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। আপনি একটি কথা বলে রাখি, আপনি যদি প্রথমেই এই রোগের চিকিৎসা না নেন তাহলে কিন্তু এটি একটা সময় আপনার জন্য অনেক বড় বিপদ ডেকে আনতে পারে এবং অনেক বড় সমস্যার সৃষ্টি করতে পারে। এই যে আঁচিলের সমস্যাটি আসলে হয়, এই যে জেনিটাল ওয়ার্টস বা যৌনাঙ্গে আঁচিলের সমস্যাটি হয়, এই আঁচিলের সমস্যাটির আসলে মূল কারণ হচ্ছে human papilloma virus. Human papilloma virus নামে যে এক ধরনের ভাইরাস রয়েছে যেটি আমাদের যৌনাঙ্গে আঁচিলের সংক্রমণের জন্য দায়ী। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে কিন্তু যৌনাঙ্গে আঁচিল হয়। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যখন আপনাকে প্রথম সংক্রমণ করবে তখন কিন্তু সেখানে শরীরে কোনো ধরনের কোনো লক্ষণ থাকে না। এটি যখন কমপ্লিটলি ইনফেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু সেটি ধীরে ধীরে আঁচিল রূপে দেখা দেয়। এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যদি একজন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেক্টেড মানুষের সংস্পর্শে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে যৌনাঙ্গে আঁচিল, এই আঁচিলের সমস্যাটি দেখা দিতে পারে, because আপনি এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা কিন্তু খুব সহজে ইনফেক্টেড হতে পারেন। দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় খাবারের মধ্য থেকে, অনেক সময় যে কোনো ধরনের টাচ বা বাতাসের মাধ্যমেও কিন্তু এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সেটি কিন্তু ছড়িয়ে থাকে।
স্বাভাবিকভাবে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কিন্তু ততটা ক্ষতিকর নয়, কিন্তু সেটি যখন খুব জটিল আকার ধারণ করে, সেটি যখন বিভিন্ন পরিমাণে আসলে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু আপনার এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে নানা ধরনের সমস্যা হয়। বিশেষ করে মহিলাদের যৌনাঙ্গের ক্ষেত্রে, যৌনাঙ্গের ভেতরে যখন এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে আপনার উপরের ত্বকের অংশ ক্ষতিগ্রস্ত হয়, তখন সেটি কিন্তু আপনার যে যৌন সহবাস যখন আপনি করবেন, তখন কিন্তু সেটি আপনাকে সহবাসের ক্ষেত্রে বিঘ্নিত করবে। অনেক সময় দেখা যায় যে পুরুষের ক্ষেত্রে তারা যখন অন্ডকোষে শেভিং করতে যায়, শেভিং এর ক্ষেত্রেও সমস্যা সৃষ্টি করবে, মহিলাদের ক্ষেত্রেও শেভিং এর ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে, সেখান থেকে ব্লিডিং হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ব্লিডিং এর কারণে ব্লিডিং রক্ত রক্তপাত হতে থাকে, রক্তপাত বন্ধ হতে চায় না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। তো এই যে জেনিটাল ওয়ার্টস, এই জেনিটাল ওয়ার্টস এর জন্য আসলে কি করবেন? জেনিটাল ওয়ার্টস যদি আপনি একবার ইনফেক্টেড হয়ে পড়েন, তাহলে কিন্তু সেটি থেকে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে খুব সহজে মুক্তি পাওয়া সম্ভব। আমি আজকে আপনাদের দুইটি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলবো, যে দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন আপনারা কিন্তু প্রতিরোধক হিসাবে ব্যবহার করতে পারেন, এবং সেকেন্ড যে মেডিসিনটি কথা বলবো সেটি কিন্তু আপনার জেনিটাল ওয়ার্টস এর ক্ষেত্রে লক্ষণ অনুযায়ী আপনারা কিন্তু জেনিটাল ওয়ার্টস থেকে মুক্তি পেতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটি খুব ইনফরমেশনাল, তাই না টেনে আমার এই ভিডিওটিকে দেখুন, কারণ এই ভিডিওর মাঝে কিন্তু আমি এই হোমিওপ্যাথিক মেডিসিনের সাথে সাথে কিন্তু আরো একটি ওষুধের নাম বলেছি, যেটি আপনাদেরকে জেনিটাল ওয়ার্টস থেকে কিন্তু খুব সহজেই মুক্তি দিবে। প্রথমত যে কথাটি বলবো সেটি হচ্ছে জেনিটাল ওয়ার্টস আসলে ততটা বিপজ্জনক নয়, কিন্তু এই জেনিটাল ওয়ার্টস এর কারণে কিন্তু সার্ভিক্যাল ক্যান্সারও হতে পারে মহিলাদের। যদি আপনি উপযুক্ত সময় ট্রিটমেন্ট না নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সার্ভিক্স ক্যান্সারের আক্রান্ত হতে পারেন এবং সেটি কিন্তু অনেক বড় বিপদ ঘটাতে পারে। পুরুষের ক্ষেত্রে সেটি কিন্তু প্রোটেস্ট গ্ল্যান্ডের ক্যান্সারে আক্রান্ত হতে পারে। তাছাড়া কিন্তু যে টেস্টিস সেলস সেটিকে কিন্তু আসলে পুরোপুরি ক্ষতিগ্রস্ত করতে পারে এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে হওয়া আঁচিল রয়েছে সেগুলো। তো থেকে এই জেনিটাল ওয়ার্টস থেকে মুক্তি পাওয়ার যে কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে সেটি সম্পর্কে। এই জেনিটাল ওয়ার্টস থেকে মুক্তি পেতে গেলে আপনারা কিন্তু আমি যে প্রথম মেডিসিনটির নাম বলবো সেটি হচ্ছে একটি প্রতিরোধক মেডিসিন। এই যে প্রতিরোধক মেডিসিনটি, এটি ব্যবহার করলে আপনাদের কিন্তু ভাইরাল ইনফেকশন থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। প্রথম ওষুধটি হচ্ছে কস্টিকাম থার্টি সিএইচ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কস্টিকাম থার্টি সিএইচ। এই যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটিকে কিন্তু আপনারা আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবার আগে দশ ফোঁটা করে, আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবার আগে আপনাদেরকে কিন্তু পরপর তিন দিন খেতে হবে। এভাবে পরপর তিন দিন খেয়ে এটিকে রেখে দেবেন, আবার পনেরো দিন পরে যে পরপর তিন দিন একই নিয়মে আপনারা খাবেন। এটি কিন্তু আপনাদেরকে এই জেনিটাল ওয়ার্টস প্রতিরোধের ক্ষেত্রে দারুণ কাজ করবে।
সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি যদি আপনি জেনিটাল ওয়ার্টস আক্রান্ত হয়ে থাকেন, আপনার জেনিটাল ওয়ার্টসের উপসর্গগুলো আপনার শরীরে রয়েছে, আপনার অন্ডকোষে দেখা যাচ্ছে, আপনার যোনির চারপাশ দিয়ে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এই যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে Thuja one M. Thuja one M যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটি আপনারা Germany Reckeweg company sealed packed homeopathic মেডিসিনটি যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের দোকান থেকে কিনে নেবেন। এবার এই যে থুজা ওয়ান এম মেডিসিনটি রয়েছে এটিকে কিন্তু আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে পরপর সাত দিন সকালে এবং রাত্রে, পরপর সাত দিন সকালে এবং রাত্রে আপনাদেরকে কিন্তু খেতে হবে। এভাবে যদি আপনারা এক সপ্তাহ পর্যন্ত খান, তারপরে যে আপনাদেরকে আবার পনেরো দিন বন্ধ রাখতে হবে ওষুধটি। পনেরো দিন পরে আবার একই নিয়মে পরপর সাত দিন সকালে এবং রাত্রে এই দুবার খাবার আগে কিন্তু আপনাদেরকে এই যে থুজা ওয়ান এম হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটিকে কিন্তু খেতে হবে। তাহলে এভাবে যদি আপনারা দীর্ঘ এক মাস দু মাস পর্যন্ত ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই দেখবেন ধীরে ধীরে সে আঁচিলের কিন্তু ছোট হয়ে এসেছে, আঁচিলের উপরের অংশ যে চামড়া থাকে সেই চামড়া কিন্তু মারা যাচ্ছে এবং ধীরে ধীরে আপনার আঁচিল চুলকানি হচ্ছে, চুলকালে কিন্তু উপর থেকে উঠে যাচ্ছে। এভাবে ধীরে ধীরে কিন্তু আঁচিল একেবারে সেখান থেকে একটা সময় ভ্যানিশ হয়ে যাবে। এরকম কিন্তু আমরা হোমিওপ্যাথিক চিকিৎসাতে এর আগেও দেখেছি। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, প্রতিদিন আমরা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করি, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তাই অবশ্যই আমাদের সাথে থাকবেন। দর্শক, আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানান, কারণ আমরা পরবর্তী ভিডিওগুলো আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু তৈরি করে থাকি। আপনাদের জানার যে আগ্রহ থাকে সেই জানার আগ্রহগুলোকে কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে জানাতে। তাই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিওগুলো তৈরি করতে চেষ্টা করব। দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা হয়তো চিন্তা করেন আমরা আপনাদের কমেন্টগুলো দেখি না, আমরা কিন্তু আপনাদের সমস্ত কমেন্টগুলোকে দেখি এবং সেই কমেন্টগুলো দেখে আপনাদেরকে কিন্তু রিপ্লাই করার চেষ্টা করে থাকি। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের নিউ লাইফ সত্য কথা অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।